আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছি রাতের বেলায়। তো আমার কাছে একটা নোজ স্ট্রিপ ছিল, তো ভাবলাম যে এটা ইউজ করে দেখি কেমন হবে। এটার প্যাকেটের পিছনেই লেখা ছিল যে কিভাবে কি করতে হবে, তো সেই অনুযায়ী আমি দিয়ে নিয়েছিলাম। তো এটা লাগানোর পরে আমি দশ মিনিট নাকে রেখেছিলাম। তোলার সময় তো কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছিল। এখানে আমি আবার একটু ঢং করছিলাম, তোলার পরে আবার তুলে দেখাচ্ছিলাম। তো যাই হোক, অত বেশি কাজ হয়নি, একটু একটু হয়েছে। তারপরও আমার নাকে তো হোয়াইট হেডস ছিল অনেকগুলা, তো দেখলাম সেগুলো হালকা হালকা উঠে আসছে, এই তো। তারপরে সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা ছিল একদম পরের দিন সকালে। তো সকালে এখানে হাঁড়ি পাতিল আল্লাহ এসেছিল, তো আমি ভাবলাম যে এখান থেকে একটা কড়াই নিয়ে নিই, কারণ আমার বাসার সব কড়াই টড়াইগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এখান থেকে একটা কড়াই নিয়েছিলাম, ভাবলাম যে ননস্টিকগুলো নিব না, কারণ ওগুলো অল্পতে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে আরও কি কি আছে সেগুলো আমি একটু দেখছিলাম।
ঢাকনা লাগানো বাটিগুলো খুঁজছিলাম, তাহলে ফ্রিজে খাবার রাখতে সুবিধা হয়।
আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এই যে কড়াইটা। তো এখন আমি নতুন কড়াইটা ভালো মতো পরিষ্কার করে নতুন কড়াই এখন আমি লাউ রান্না করব। নতুন জিনিসে রান্না করার মজা আলাদা, খুব ভালো লাগছিল রান্না করতে। আর এরপরে এই যে আমি এখানে পটল ভাজা করে নিয়েছিলাম। তা আজকে দুপুরের মেনু ছিল ডিম দিয়ে লাউ আর পটল ভাজা। দুপুরে আমার ভাত খেতে ইচ্ছা করছিল না, তো সেজন্য আমি এখানে সিঙ্গারা খেয়েছিলাম। আর ওই আমার জন্য তিনটা কিনে আসছে, আমি ঠিক নাম জানি না। তো তারপরে বিকেলবেলা আমি একটু বাইরে বের হয়েছিলাম। আমাদের এইদিকে বিকাল হলে সবাই এরকম ক্যাথা সেলাই করতে বসে যায়, দেখতে খুবই ভালো লাগে।
ইচ্ছা করে
আমিও একটা ক্যাথা করব, কিন্তু আমার সাহস হয় না, কারণ আমি অনেক অলস।
এরপরে আমাদের বাসার পাশে এখানে একটা মেয়েদের এতিমখানা আছে। একজন যাচ্ছিল কাজে, তো ওনার সাথে আমিও গিয়েছিলাম।
তো ওখানে গিয়ে দেখলাম যে এতগুলা নীল অপরাজিতা ফুল কি সুন্দর করে ফুটে আছে, ইচ্ছা করছিল নিয়ে এসে চা বানিয়ে খাই। তো ওরা খেলাধুলা করছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম। তো হঠাৎ দেখি বাচ্চাটা এসে আমার, আমি অনেক বেশি ঘেমে গেছিলাম, তো আমার কপালের ঘাম মুছে দিচ্ছিল হাত দিয়ে। তো ওর সাথে কিছুক্ষণ কথা বললাম।
ওই আমার কাছে একটা আবদার করেছিল, ছোট্ট একটা আবদার, তো আমি চেষ্টা করেছি ওর আবদারটা পূরণ করতে।
বাচ্চাটা খুবই ভালো, তার ব্যবহারও খুবই ভালো আসলে।
ওর আবদারটা পূরণ না করলে পরে আমার সত্যি অনেক খারাপ লাগতো। এতিমখানার ভেতরে এই কাঁঠাল গাছটা ছিল একদম কাঁঠালে ভরপুর, পুরো গাছ জুড়ে অনেক কাঁঠাল ছিল। তো এরপরে আমরা চলে আসছিলাম বাসায়। সর্দি ঠান্ডা লাগা, তো সেজন্য আমি এখানে বেশি করে মরিচ দিয়ে চানাচুর মাখা খাচ্ছিলাম। আর এরপর রাতে আবার বর মুরগির মাংস রান্না করবে, তো murgi ranna প্রিপারেশন নিচ্ছিল আর আমি একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম।
তো এই যেখানে পেঁয়াজ কেটে রাখছে আর মাংসটা মাখিয়ে রেখেছে। এরপরে ও এখন এখানে আলুগুলো ভেজে নিচ্ছে।
আমার বরের হাতে রান্না করা খাবার অনেক মজা হয়। প্রতি শুক্রবারেই তিনি আমাদের রান্না করে খাওয়ান, রান্নার দায়িত্বটা থাকে তার। তো আজকে রান্না করছে তেঁতুল দিয়ে মুরগির মাংস। তো ওই রান্না করছে আর আমি তার হেল্পিং হ্যান্ড, সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম। তো এখানে মাংসটা কষিয়ে নিচ্ছে। মাংসের কালারটা এখানে খুব সুন্দর আসছিল, অন্ধকারের কারণে কালারটা ঠিকমতো বোঝা যাচ্ছিল না। রান্না করার মাঝখানে আমি এখানে কিছু গরুর মাংসের কাবাব ছিল ভেজে নিয়েছিলাম। এরপর ওই আমাকে এখানে টেস্ট করতে দিয়েছিল যে কেমন হয়েছে। আর এই যে এটা ছিল তার রান্নার ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল রান্নাটা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।